হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি আজকে ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি একটা এই ভিডিওতে অনেক বড় ভুল করেছি। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কি ভুলটা করেছি এই ভিডিওটার মধ্যে। আর আমি বলছি তোমরা কেউ এরকম ভুল করো না। তো দেখতে থাকো। তো আমি প্রথমে আমাদের বাড়ি থেকে মাটিটা নিয়ে চলে যাচ্ছি একটা মানে আমাদের পাশের বাড়িতে। তো ওই বাড়িটাতে কেউ থাকে না, তো আমি এখানে গিয়ে ভাবলাম যে এখানে মাটিটা প্রসেসিং করি। তো দেখো প্রথমে মাটিটা ভরে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো বালতির মধ্যে আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি মাটিটাকে। আর যেহেতু বৃষ্টি ছিল, অনেকদিন ধরে বৃষ্টি পড়ছিল, তো মাটিটা নরমই ছিল, তার জন্য একটু ভিজানোতেই এটা হয়ে গেছিলো। তো দেখো জল দিয়ে আমি এটাকে এখন মাটিটাকে পুরো মিশিয়ে নিচ্ছি জলের সাথে। তো দেখতে থাকো তোমরা আমি কিভাবে মিশাচ্ছি জলের সাথে মাটিটাকে। তো দেখো এটা অনেক কষ্ট যে মাটিটা এরকম করে পুরো মিলানো, এটা পুরো হাত ব্যথা হয়ে যাচ্ছিল। তো দেখো কি সুন্দর গুলে গেছে না মাটিটা। তো আমি একটা মশারি কেটে তো এটাকে আমি বেঁধে নিলাম একটা গামলার মধ্যে, প্লাস্টিকের যে গামলাগুলো হয় ওটার মধ্যে আমি বেঁধে নিলাম। তো তোমরা এইভাবেই বেঁধে নেবে। নিয়ে একটা আমি ছাঁকনির সাহায্যে আমি এটাকে পুরো চেলে নেব মাটিটাকে, তাহলে কোনো নোংরা ওটাতে যাবে না মাটিটাতে। তো দেখতে থাকো আমি কিভাবে করছি এটাকে। তো দেখো এখন আমি মাটিটাকে চালার পর দেখো যত কাকড় ছিল, যত এইসব গাছের শেকড় টেকড় থাকে না, এগুলো দেখো কি সুন্দর বেরিয়ে গেছে এগুলো। তো দেখো আমি আগে একবার জলটা ফেলে দিয়েছিলাম, তো এটা আমি ভিডিও করা হয়নি, তার জন্য সরি তোমাদের সবার কাছে। তো দেখো শুকিয়ে যাওয়ার অল্প জলটা ইয়ে করার পর 3-4 বার তো আমি এটাকে এখন ঘরের ভেতরেই শুকাতে দিচ্ছি মাটিটাকে, কারণ রোদ ছিল না, তো এটা ঘরের ভিতরেই দিয়ে দিলাম মাটিটাকে শুকানোর জন্য। তো এটাই আমি ভুল করেছি, কারণ যখন তোমরা দেখবে যে রোদ আছে তখনই তোমরা মাটিটাকে শুকাবে, এভাবে শুকাতে দেবে, আমার মতো ভুল কেউ করো না। তো আমি এরকম রোদ ছিল না 3-4 দিন, তো এভাবে আমি করছিলাম। তো দেখো অল্প অল্প শুকিয়ে যাওয়ার পর আমি কাগজগুলোকে উঠিয়ে নিচ্ছি এখন। তো দেখো কাগজগুলো কিভাবে পুরো লেগে লেগে গিয়েছিল মাটির মধ্যে। তো দেখো পুরো মাটির মধ্যে কাগজ এইভাবে। তো এটাই আমার সবচেয়ে বড় ভুল হয়েছিল, রোদ থাকলে হয়তো এটা হতো না, কাগজগুলো শুকিয়ে যেত, তো টান দিলেই হয়তো উঠে যেত এটা। তো দেখো মাটিটা পুরো শুকোয়ও নি, এটা জানি না এটা দিয়ে কী কাজ কীরকম হবে।
তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন দেখছো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর দেখে নিয়েছো যখন, একটা লাইকও করে দিও। তো চলো, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।